সে প্রেসক্রিপশান পেয়েছো?
না।
না মানে পয়সা দিয়ে ডাক্তার দেখাচ্ছি বারবার, আর তুমি প্রেসক্রিপশানগুলো হারাচ্ছ।
আরে সেদিন তো ওই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে আমি তো কিছু বেরই করিনি, কিছু আনোইনি।
তাহলে কি মানে পাকা,
খাবার দিয়েছিল, খাবারটা বাইরে বের করে সেটা তার ভিতরে ই করে চলে এসেছি।
তাহলে পাকা হয়ে গেছে নাকি এগুলো? উড়ে যাচ্ছে প্রেসক্রিপশানে কি পাকা হয়ে গেছে নাকি উড়ে যায়?
হ্যাঁ, আমি খুঁজেছি অনেক
প্রত্যেকটা জিনিস হারাবা, কোনো দায়িত্ব নেই।
খুঁজেছি।
খুঁজেছি আমি জানি না,
হ্যাঁ, এক একদিন এক একটা করে খুঁজেছি, একদিন আলমারি খুঁজেছি, আর এক একটা ইয়ে খুঁজেছি, এই খাটের ইয়ে সব নিচে ফেলেছি, ফেলে খুঁজেছি, না ফেলে কি করব?
তোমার প্রতিদিনই জিনিস হারায়।
হয়তো তাহলে ওই যখন খাবার দিচ্ছিল ওটা বের করার সময় হয়তো পড়ে গিয়েছে, মানে যদি হয় তাই।
আমি আর ডাক্তার মাক্তার দেখাতে পারবো না তোমার প্রতিদিন ইয়ে।
ডাক্তারের গিয়ে বললি লিখে দেবে না আবার?
তা লিখে দেয়?
কেন দেবে না?
তুমি পাগল? ফ্রিতে কেউ লিখে দেয়? পয়সা নেবে?
পয়সা নেবে কি জন্যে? সে তো একই লিখবে, যেটা আগে লিখেছিল এখনো একই লিখবে, লিখে দেবে।
তা সে না দেখলে মনে থাকবে? তাই যে
তাহলে তুমি সব সময় ফোনে ই করে থাও, স্ক্রিনশট মেরে থাও, তাহলে আজকে স্ক্রিনশটটা মারনি কেন?
মায়নি তোমার দায়িত্ব।
আমার দায়িত্ব?
হ্যাঁ, তোমার জিনিস নিজের দায়িত্বে রাখবা।
হ্যাঁ, আমি আমি তো আমার তো মনে হচ্ছে আমি ছোট ব্যাগটা নিয়ে গেছি, তো ছোট ব্যাগটার ভিতরে তো এ নেই।
অত আমার কাছে নেই, আমি বলতে পারবো না।
তোমার কাছে থাকার কথা আমি বলছি যে তোমার কাছে কি, তুমি কি ব্যাগ নিয়ে যাও? তুমি তো ব্যাগ নিয়ে যাও না, ব্যাগ নিয়ে তো আমি যাই। আজকে আমার এক মাস হয়েছে, তো আমার ডাক্তার যদি ধরা পড়তো, আমার ধরা পড়ার দরকার ছিল, বুঝলে, ধরা পড়ার দরকার ছিল। হ্যাঁ, আমি আর ভালো লাগছে না জানো, সকালবেলা প্রত্যেক দিন উঠে ওই মানে এত কষ্ট হয় উঠতে, আমি হয় মরে যাই তাড়াতাড়ি, আর নাই আর শারীরিক আর আর পাচ্ছি না। আরেকটা কথা, হ্যাঁ আমি কিছু বলছি তোমার, মাথাটা না গরম আছে বুঝলে, বেশি করলে মাথাটা ফেটে যাবে বুঝলে। তা না না, আমি তো এক বছরের মধ্যে বাড়ি তোমার বাড়ি যাইনি, তোমার বাড়ি না, তোমার মার মার বাবা বাপের বাড়ি যাইনি, তোমার মার মার বাড়ি যাইনি।
ফেটে যাক।
হুম, তাহলে আমার এই কথাগুলো ওঠে কেন? আর কারা করে এগুলো, কারা বলে আমি কি জানি না? আমি দশটা বছর সেখানে, দশ বারো বছর থেকে আসলাম, সেখানে একটা যুগ কাটিয়ে আসলাম আমি। আমি মানুষ চিনি না? মানুষের চোখে চোখ মাত্র আয়না, চোখ বলে দেবে মানুষকে। কেন কেন আমাকে ছাড়ছে না এখনো?
আমি তো কিচ্ছু যাই না। আমার যদি ইয়ে থাকতো তাহলে আমি তো তোমাকে পাঠাতাম সেদিন। আমি তো জানি যে তুমি গেলে আরো গন্ডগোল বাঁধবে, আমি চাই না গন্ডগোল।
তোমায় কি করতে বলেছি? ওরা তুলছে কি থেকে?
হ্যাঁ
ওরা কথা ইয়ে তুলছে কি থেকে না?
তুলছি, কথার কথা হচ্ছে, তাহলে আমাকে ছেড়ে দেওয়াই ভালো, তোরা যা পারিস কর, আমি তো সেখানে কিছু বলতে চাচ্ছি না, কারোর পক্ষ হয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। তাহলে এগুলো মাথাটা গরম হয় না বলো? কেন বলছে?
মাথা থেকে হাঁটিয়ে দেবা।
হ্যাঁ, মাথা থেকে হাঁটিয়ে দেবো, আমি হাঁটিয়ে দিয়েছি তো, আমি তো হাঁটিয়ে দিয়েছি, আমি কারোরই চাইনি না, ওই বাড়ি যাই না এই বাড়ি যাই, যাই কোনো বাড়ি আমি যাই না। আমার নিজেদের এত অসুবিধা হয় সবার, হ্যাঁ সবারই অসুবিধা। এই বাড়ি গেলেও ইয়ে ওরা আর থাক ঠিক আছে, আমার হচ্ছে কোথাও কারোর যাওয়ার দরকার নেই, আমার বাড়ি খোলা।
তুমি একটু দয়া করে ভুঁড়িটা কমিও, মধ্যপ্রদেশটা কমিও।
হ্যাঁ
মধ্যপ্রদেশটা দিন দিন মা ফুলে যাচ্ছে।
তোমার জন্য বলছে, তোমার জন্য বলছে আমার এটা কত খাইছি, হ্যাঁ কতটুকু ভাত খাই তুমি দেখতে পাও না?
অত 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 খেলে হয়? দিনের পর দিন খেয়ে যাচ্ছে মা। এ একটু পরে মেরে দেবে ভাত।
তোমার লাল ছাড়া হয় না, লাল লাল করে লাল।
বাহ বাহ বাহ, সুন্দর অভিনয়, সুন্দর, হেভি লাগছে দেখতে।
পাবো
বাহ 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 বাহ, আবার মুখ খিস্তি, সব ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো।
হ্যাঁ
লোকে দেখুন কি একদম ডিজিটাল সেই ইয়ে,
ওনার সব তরকারি, আরে বাড়িতে মানুষ সাদা ইয়ে তরকারি খায়, প্রত্যেকের বাড়িতে মানুষরা ভাত খাচ্ছে। একদিন দেখছি বড় মাছ দিয়ে আলু দিয়ে ভাতের মাছ সাদা সাদা, তাতে হলুদও দেয়নি।
ডিম লাল লাল করে ডিমের ঝোল কর।
হ্যাঁ তার তার পেটে লাল হবে না তো কি হবে?
তুই খাবি কেন?
হ্যাঁ আমি খাবো না, তুমি একা খাবা, তা আমি কি খাবো?
আমায় দিবি? হ্যাঁ, তুমি হাওয়া খেয়ে থাকবা, জল খেয়ে থাকবা।
তাই তো থাকছি, সকাল থেকে জলই খাচ্ছি সারাদিন। ওই কোথায় কি বলে কি এনেছে ওই ভিনিগার সিরাপ না কি ছাতার মাথা, সেই ছাতার জলের মধ্যে গুলছে আর খাচ্ছে এই চর্বি গলানোর জন্য।
হ্যাঁ, চর্বি বেড়ে যাচ্ছে।
তা বাড়ছি তো, কমিছে আমার তো মনে হচ্ছে না একটু না।
দৌড়াস দৌড়াস, শুধু ওই করলে হবে?
হ্যাঁ ওটা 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 মিস্ত্রি দেখাতে হবে, ওটা মিস্ত্রি, ওটা ওটা হবে না বলেছি, ওটা হবে না।
কোনো কিচ্ছু দেখাতে হবে না, সব ঠিক আছে। তুই পারছিস না তাই হবে না, তুই পারছিস না তাই হচ্ছে না।
কি হবে না? কি পারছি না? হ্যাঁ এই এরকম করে মাজা, যেটা মাজা ই করে সেটা সেটা মানে লাগছেই না।
হ্যাঁ, তাই বললে হয়?
হ্যাঁ সেটা এত উঁচু আর এতটা ডিস্টেন্স থাকে, হ্যাঁ সেটা একটুকুনি হচ্ছে, একটুকুনি কি করে হবে? পায়ের যে থোড়াটা যে ই হয়, যেটা থোড়ার ব্যায়াম হয় এরকম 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 এরকম।
সব হবে, তুই পারছিস না তাই, পারছিস না করতে।
হুম না ওকে ওই দোকানে গিয়ে একটা ছেলেকে নিয়ে এসে ওকে ঠিক করে নিতে হবে, বুঝলি?
তোর কিচ্ছু করতে হবে না, তুই ভুঁড়ি কমা, ভুঁড়ি
তোমার ভুঁড়ি নাই?
না।
নেই তোমার ভুঁড়ি?
আমার ওর ছেড়ে
তুমি অতখানি লম্বা মানুষ।
তাই তোমার এরম দেখাচ্ছে, আর আমি তো বেটে খাটা মানুষ, আমার এতটুকুনি ভুঁড়ি হলে এত দেখাবে কি?
ছেলেদের ছেলেদের ওইটুকু ভুঁড়ি দরকার, ছেলেদের ওইটুকু ভুঁড়ি দরকার, নাহলে ভালো লাগে না।
হ্যাঁ, বুড়ি দরকার। তাহলে মানুষ এমনি এমনি জিমে যায়, পয়সা খরচ হতে মাথা খারাপ হয়ে যায় নাকি? হ্যাঁ, আমি বলছিলাম না মাংস এনে দিবি, শুধু শুধু মাংস খাবো।
চা করেছিস?
হ্যাঁ করবো, চা করিনি, চা করবো, চা আমি যা খাবো তাই করবো, তাই খাবি। তোর ওই দুধ দিয়ে চিনি দিয়ে ভালো করে আমি ওই চা করে দেবো।
নাটক করিস কেন তো?
তার নাটক কিসে করলাম?
হ্যাঁ, চা কর, যা, এ ছেড়ে দেবো ফেসবুকে, দেখ।
কিসে নাটক করলাম? চা ফেসবুকে ছাড়ো রে বাবা, ফেসবুকে আমার কেউ নেই, আমি কারোর ফ্রেন্ড করি না। হ্যাঁ, তোর সবার ফ্রেন্ড আছে, তোর ফ্রেন্ডরা দেখবে, তোর ফ্রেন্ডরা দেখবে, দেখবে যে তুই কি করিস বাড়ি আমার সঙ্গে, কিভাবে আমাকে জ্বালাস।
আমার ফ্রেন্ড তো থাকবেই, কেন বলতো? ফ্রেন্ড ফ্রেন্ড থাকবে, আমরা জনপ্রিয় লোক।
জনপ্রিয় লোক তুমি, তুমি জনপ্রিয় লোক, জনপ্রিয় যেটুকু হয়েছিস আমার জন্য হয়েছিস, হ্যাঁ আমার জন্য হয়েছিস, আমার জন্যে।
হ্যাঁ, মুখটা দেখো, মুখটা দেখো কেমন বেঁকা ভরা, মুখটাই কেমন বেঁকা ভরা, ও অনুব্রত মণ্ডলের মতো।
হ্যাঁ, চা করছিস কেন তুই? হ্যাঁ বলছি চা কর দেবো না,
যা যা চা কর, এসব ভালো লাগছে না।
বলছি কি আমি চা করবো না, আমি গিলটি করবো, আমি গিলটি খাবি তুই, তোর এরকম করি।
কিটি গ্রিল টি,
আর এক ভাত আমি বলে দিচ্ছি, ভাত যা আছে সব লালু খাবে, লালু আছে কি?
গ্রিল টি কিটি বললি গ্রিল টি?
হ্যাঁ গিলটি, আমি তো লেখাপড়া জানি না, মূর্খ মূর্খ মানুষ আমি।
তুই তুই ইংরেজিতে অনাথ না?
হুম হুম অনাথ
যা,
না, আমি বাংলায় অনাথ, এই বাংলাটা ভালো জানি, বুঝছিস?
আচ্ছা যা গা, সুন্দর করে চাটা করে নিয়ে আয়, যা।
হ্যাঁ কি
তুই অনেক বকেছিস, নাচছিস কেন? ওই শরীর নাচ না, অনেক কষ্ট করে মেঝেটা করেছি আমি, অনেক কষ্ট করে করেছি, আর পয়সা নেই এখন আমার হাতে, ভেঙে যাবে।
রাগ হচ্ছে কিন্তু বলে দিচ্ছি, আমি গালাগাল দেবো।
দে না আমার ভিডিও।
হ্যাঁ আমি গাল, আমার মুখে যা খিস্তি আছে তুই জানিস নে।
হ্যাঁ, তুই খিস্তিওলজিস্ট।
হ্যাঁ এই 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 তুই যে ওই ইয়ে ধরেছিস না, লোকে সব শিখে যাবে, আমি ওই জন্য বলছি না।
ওরে বাবরা, তুমি তো বড় আ ড্যাশ, হ্যাঁ বড় ড্যাশ ড্যাশ ড্যাশ। হ্যাঁ
আমার আমি যা জানি না, লোকে শিখে যাবে, তখন আমার থেকেও অপরে গিয়ে খিস্তি দেবে।
হ্যাঁ, এমনিও দেয়।
তারপর আর ফেসবুকে খিস্তি দিলে কিছু হয় না, বুঝছিস? খিস্তি দিতে পারি, কিন্তু কিন্তু ওই তুই যদি ইয়েতে সেই আরেকটা কি আছে না, ওইখানে ছাড়িস না, ওইখানে ওই সব যা আছে তার মধ্যে দিবে সব।
জায়গা তোকে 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 কালকে দুশো টাকা দেবো, পায়রার ঘরগুলো পরিষ্কার করে দিস, ঝাঁট মাট দিয়ে গুঁড়ো মুগুলো ফেলে দিস, দুশো টাকা দেবো পায়রার ঘরটা।
কি একটা লেবারের দাম জানো?
হ্যাঁ, লেবারের দাম তো তিনশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
লেবারের দাম জানো? তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা।
হ্যাঁ, সে রাজমিস্ত্রির লেবার, ওই আমাদের লক, হ্যাঁ চার চারশো টাকা,
না, তোমার ঘর পরিষ্কার করতে গেলে ক টাকা নিচে? চারশো টাকা নিচে, পাঁচশো টাকা নিচে।
চারশো টাকা রোজ।
তা তুই তুই দুশো করে বলছিস কেন? আর আমি তোর ঘর পরিষ্কার করবো কেন? কিসের জন্য করবো?
কতক্ষণ লাগে?
হ্যাঁ, আমি কি লেবার নাকি?
কি কেউ বাইরের কাজ করে লেবার, কেউ ঘরের কাজ করে, একই ব্যাপার লেবার।
হ্যাঁ, আমি ঘরের কাজ করি লেবার, আমি তোর ওই পায়রা পরিষ্কার করার জন্য লেবার নাই।
করতে হবে।
হ্যাঁ, তুই করিস কর।
পায়রার টাকাগুলো নিচ্ছ বিক্রির, পায়রা বিক্রির টাকাগুলো নাও।
এটা এই তোর পায়রা দিকে ওখানে মিথ্যে কথা বলিস এখানে।
ও বাবা, পায়রা বিক্রির টাকা দিয়ে গয়না করছো?
গয়না তোর ক্ষমতা আছে আমার গয়না করে দিয়া?
হ্যাঁ,
আমি কোন বম্বে একখানা গয়না করে নিয়েছে, সে খাতার হাতের মধ্যে ঢোকে না।
তোর বাপ দেবে? এই এই ড্যাশ ড্যাশ ড্যাশ, তুই যদি ওরকম গোদা হোস, দিনকে দিন যেন ওরকম ফুটবল হয়ে যাস, হাতের মধ্যে ঢোকে গয়না তোর কোন বাবা করে দেয়?
এটা শোনা, এটা শোনা, এটা তুই ভালো মন্দ খাইয়ে আমাকে ফুটবল করেছিস। ওই তো বাটা মাছ আর তেলাপিয়া মাছের বাইরে যাস না, আর পোলট্রির মাংস, এটা কমন কমন খাবার, এর বাইরে খাবার নেই।
হ্যাঁ, সেটা এখন পুকুরের দেশটায় দেশটাই তো চলছে এই অন্ধ্রের মাছ আর পোলট্রির মাংসে।
হ্যাঁ, অন্যের ওই তো ওই খাইয়ে তুই ওই যেটা যে খাইয়ে হয়েছে আমরা সব খাই না।
খেয়ে খেয়ে তো পোলট্রি মুরগি হয়েছ।
পোলট্রির মাংস কোনো দিন খাইনি না, তুই জিজ্ঞাসা করিস।
না, খেয়ে খেয়ে উদ্ধার হয়ে যাচ্ছে,
মিথ্যে কথা। হ্যাঁ খাচ্ছি, তোর জন্য খেতে হচ্ছে, তোর জন্য খেতে হচ্ছে।
খেয়ে উদ্ধার হয়ে যাচ্ছে। আচ্ছা কর, চকলেট নিয়ে যা।
সকালে একবার চা করে দিয়েছি, দুবার কবার দিয়েছি চা করে, দুবার চা করে দিয়েছি, দুবার।
দুবার চা করেছ?
এখন এখন সেই ওষুধ খাওয়া হলো, এখন কোনটা খাবো বল? এখন গ্রিন টি খাবো না ওই সেই সেই ভিনেগার খাবো, কি খাবো?
ভিনিগার দিনের বেলা খেতে হয়,
ভিনেগার ওরা বললো সন্ধ্যাবেলা একবার, সকালবেলা একবার, তাহলে দু উষ্ণ গরম জলে খেতে বললো। তাহলে উতি কি চর্বি কমে? আমি তো জানি না, কমে উতি চর্বি।
আমার জানা নেই। ডাক্তার বলেছে যখন, তাহলে নিশ্চয়ই কমে।
দুবেলা করে এবার আবার বলছে খাওয়ার এক ঘন্টা আগে কিছু খাওয়া হবে না, আধ ঘন্টা পর কিছু খাওয়া হবে না, ওই ভিনেগার খাওয়ার আগে পরে। ভালো লাগছে না।
ওরে বাবা গো, শোনা গো আমার।
আমি তো এখন সব মুখটা না কিরম হয়ে গেছে জানিস?
এই হ্যাঁ, বেঁকা ভরা কেমন মুখটা, বেঁকা ভরা।
হ্যাঁ হ্যাঁ, উফ, কতদিন ইয়ে করিনি আমি, ভিডিও মিডিও কিচ্ছু করিনি।
এইটাই ছেড়ে দেবা, ভাইরাল তো হতে পারছো না, এটা ছেড়ে যদি ভাইরাল হও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেবো, আমার দরকার নেই।
আসল রূপটা দেখুক লোকে।
হুম, আমি আমি শাড়ির দোকান করবো।
আরে বাপরে,
হুম, তোমার কাজ মাজ বাদ দাও, রাত দিন নিজে নিয়ে নিয়ে থাকবো। আমি কবে বলেছি শান্তিপুর নিয়ে যাচ্ছি? রাসের মধ্যে, রাসের আগে বলেছি নিয়ে যাচ্ছি, শাড়ি নিয়ে আসবো আমি।
শাড়ির ব্যবসা করবি? কি শাড়ি?
হুম হুম, সব শাড়ি।
কি শাড়ি? Second hand sari?
কি Second hand sari আবার কোথায় পাওয়া যায়?
Second hand sari? ও তো আলমারিতে সব বেঁচে দে, কি করবি? ও তো পরতে পারিস না শাড়ি।
তোর কে বলেছে ওগুলো সেকেন্ড হ্যান্ড শাড়ি সব? তুই জানিস কত নতুন শাড়ি আছে ওর ভিতরে?
না না,
একটা একদিন পরে নিয়ে।
নতুন শাড়ি তো এবার তোর তোর তুই কিনেছিস, এবার তো একদম নতুন তো না, এখন তো সেকেন্ড হ্যান্ড হয়ে গেল, সেই জন্য বলছি। তুই তো
একদম নতুনই আছে।
বুঝলাম, তুই তো দোকান থেকে কিনে নিয়ে এসেছিস।
হ্যাঁ, এনেছি তো কি হয়েছে?
তো তুই যখন বেচতে তুই যখন বেচতে যাবি সেটা সেকেন্ড হ্যান্ড হয়ে গেল।
সেকেন্ড হয়ে যাবে তাই তাই নাকি?
হ্যাঁ, ফালতু শাড়ি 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 তো পরতে পারিস না, শাড়ি তো পরতে পারিস না, তো বেচে দে,
হ্যাঁ, না পারি না, না পারি না, আমি তো আমি তো অস্বীকার করি না, পারি না, কিন্তু শাড়ি পরাতে পারি, আমি নিজে পরতে পারি না, কিন্তু আমি মানুষকে শাড়ি পরিয়ে দিতে পারি, সাজিয়ে দিতে পারি, সাজাতে পারি, কনে সাজাতে পারি, সেগুলো পারি।
বেচে দে। হুম
তো চুল নিজের চুল নিজে কেটেছি, দেখ এমন করে কেটেছি।
হুম
কালকে একজন বলছে যে তুমি এরমভাবে দাঁড়িয়ে থাকলে মনে হয় তোমার একটুকুই চুল, পেছনে যে অতখানি চুল রয়েছে সেটা কেউ দেখতে মানে বুঝতেই পারবে না। হ্যাঁ দেখছিস কেন দেখছিস আমার চুল নিজের চুল যা
হুম এত ক্যালি ঘুম আসে না রাতে, ওই জন্যে তোর এত ক্যালি, ওই জন্য রাতের বেলা ঘুম আসে না।
ওষুধটা নিয়ে আসি কিন্তু মনে করে বলছি।
কিসের ওষুধ? কোনো ওষুধ আসবে না।
হুম আসবে,
না।
হুম আসবে। বিড়ালটা কোথায় গেল কি জানি, ভয় লাগছে।